দেখা যাচ্ছে ইনশাল্লাহ কাকার যে গাভীর মাপটা আসছে সর্বনাশ, সর্বোচ্চ ভালো। প্রিয় বন্ধুরা, ওই যে দেখেন 30% অনেক ভেসে আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছি নাওজোর বাজারে। দেখা যাক খালা প্রতিদিন কত লিটার দুধ বিক্রি করেন?
এই 15 কেজি, 20 কেজি।
15-20 কেজি। আপনার এই গাভীর দুধটা পরীক্ষা করব? করব খালা? আচ্ছা আচ্ছা, দেখা যাক। এই যে খালার গাভীর যে দুধটা আছে আমরা এখন পরীক্ষা করব। যে বাবা, একটা বোতলের মুখ আপনি খুলেন, দুইটা বোতল খুলবেন। আজকে এই খালার গাভীর দুধটা যদি প্রিয় বন্ধুরা অনেক ভালো হয় তাহলে আমরা এই 30 লিটারের একটা বালতি দিব পুরস্কার। তো দেখা যাক খালার যে গাভীর দুধটা আছে, এখানে রাখেন বাবা। আপনার রাস্তা ক্লিয়ার দিবেন ভাই, রাস্তা ক্লিয়ার দিবেন। আর একটা বোতল খুলেন, আর একটা বোতল খুলেন, আরটা খুলেন, আরটা খুলেন, দুইটা লাগবে, দুইটা বোতল লাগবে। হ্যাঁ হ্যাঁ, এইখানে রাখবো। হ্যাঁ ধন্যবাদ। এখানে একটু দেন, খালি আছে তো, এখানে একটু দেন, রাখেন রাখেন, ধরেন আপনি। বোতলটা লোড করতে হয়, বুঝতে পারছেন? হ্যাঁ ধন্যবাদ। এটা হাতে নেন খালা, পড়বে না, ওইটা পড়বে না, আপনি ধরে রাখেন, ধরে রাখেন। দেখা যাক। হ্যাঁ, সকলের সামনে আমরা এই গাভীর দুধটা এখন পরীক্ষা করব। একটু বাবা, একটু পড়ুক, সমস্যা নাই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে এই যে 30% লেখাটা ভালো আছে, আলহামদুলিল্লাহ। তার মানে এই খালার যে এই গাভীর দুধটা অনেক ভালো। আরো একটা দুধ এখন আমরা পরীক্ষা করবো। বাবা এটা একটু নামান, আর একটা বোতল দিলে পরীক্ষা আপনার শেষ। আর একটা বোতল এইখান থেকে দেন। খালা কত কেজি বিক্রি করেন? এক কেজি কত?
15 কেজি, 20 কেজি।
এক কেজির দাম কত?
120।
120 টাকা। এখন আমরা একটা পরীক্ষা করছি, আর একটা বোতল এইটা একটু খোলেন, এটা পরীক্ষা করলে আজকে পরীক্ষা শেষ। ছোট ভাই একটু হেল্প করো তো, এই বোতলটা একটু খুলো তো। এটা পরীক্ষা করলে আজকে পরীক্ষা শেষ। একটু একটু দেন, এখানে একটু দেন। দেখা যাচ্ছে আমরা সকলের সামনে আমরা একটা অলরেডি পরীক্ষা করেছি, আর একটা পরীক্ষা করলেই আজকের মতো হ্যাঁ, হবে হবে হবে। দেখা যাক এটার মাপ কিরকম আসে। প্রিয় বন্ধুরা, যারা আপনারা কিনে খাবেন আস্থার সাথে, দেখা যাচ্ছে এটার মধ্যে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে আমি ছেড়ে দিলাম। দেখেন এটার যে মাপটা আছে, ওই যে 30% দেখা যায়, তার মানে ওইটার চাইতে এটা একটু লো, আগেরটা একটু বেশি ছিল। সামনে আর একটা গাভীর দুধ আছে, আমরা ওইটাও পরীক্ষা করব। যারটা বেশি ভালো হবে তাকে আমরা 30 লিটার বালতি দিব ইনশাল্লাহ। আপনার এই গাভীর দুধগুলো ভালো, বালতি হাতে না ভাইয়া। ওই সামনেরটা পরীক্ষা করলে আজকের মতো পরীক্ষা আমাদের শেষ। দেখা যাক কে এই পুরস্কার বালতি পায়। প্রিয় বন্ধুরা, 30 লিটার বালতি কে পায় দেখা যাবে। বাবাজি ভালো আছেন? কাকা ভালো আছেন? দেখা যাক আরেকজন আছে। আজকে যে বিজয়ী হবে তাকে বালতি পুরস্কার দেবো। একটা খুলে হাতে হাতে নাও, হাতে নাও, তুমি একটা হাতে নাও। দেখা যায় বাবা প্রতিদিন কত কেজি দুধ বেচেন?
4-5 কেজি।
4-5 কেজি বেচেন। আচ্ছা পরীক্ষা করবো ইনশাআল্লাহ। দেখা যাক। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, হাতে নাও, তুমি হাতে নাও। হ্যাঁ একটু খুলো এটা, একটু এটা মুখে ধরো।
একটু খালি আছে তো, আমাদের বোতলটা লোড করতে হবে। প্রিয় বন্ধুরা, দেখা যাক, একটু হেল্প করেন, কার গাভীর দুধটা বেশি ভালো। যারটা বেশি ভালো হবে সেই পুরস্কার পাবে। হ্যাঁ, হয়েছে, হবে হবে হবে, হাতে নাও। দেখা যাক, সকলের সামনে আমরা এই গাভীর দুধটা এখন পরীক্ষা করব। যারটা বেশি ভালো হবে তাকেই পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। বাবা একটু পড়বে সমস্যা। দেখা যাচ্ছে ইনশাআল্লাহ কাকার যে গাভীর মাপটা আসছে সর্বনাশ, সর্বোচ্চ ভালো। প্রিয় বন্ধুরা, ওই যে দেখেন 30% অনেক ভেসে আছে। কাকা, আপনার যে মাপটা আছে এটার মাপ ইনশাআল্লাহ অনেক ভালো। রাস্তা ছেড়ে যান, রাস্তা ছেড়ে যান, রাস্তা ছেড়ে যান কাকা। এটা ইনশাআল্লাহ অনেক ভালো। যদি আপনাকে কেউ না পাঠায় তাহলে আপনি ফার্স্ট হবেন ইনশাআল্লাহ। আর একটা পরীক্ষা করলেই শেষ। আর একটা পরীক্ষা করলে ইনার যে গাভীর দুধটা সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ফ্যাট এই কাকার গাভীর দুধ, তাই ইনশাল্লাহ অনেক ভালো। আপনারা আস্থার সাথে এই কাকার কাছ থেকে আপনারা দুধটা কিনে খাবেন। ইনার যে গাভীর দুধের মাপটা আছে অনেক ভালো। দেখি এটা এখন মাপ দিব ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা, যে দেখেন ওই যে 30% অনেক ভেসে আছে, তার মানে এই গাভীর দুধটা অনেক ভালো, এর মধ্যে এক ফোঁটাও পানি নাই। প্রিয় বন্ধুরা, কাকার যে মাপটা আছে অনেক ভালো, এখানে এক ফোঁটা পানিও নাই। বাবা, হয়ে গেছে আপনার পরীক্ষা। সাইড আপনার রাস্তাটা ক্লিয়ার করে দেন। কাকা হাতে দাও বোতলটা। কাকা আপনি এখন পুরস্কার পাবেন। কাকা আপনি আল্লাহর রহমতে আপনার যে গাভীর দুধ অনেক ভালো, আপনার আস্থার সাথে এইখান থেকে দুধটা কিনে খাবেন। বাবা আপনার দুধটা ভালো, যারা দুধে পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দুধ ও পানি দিয়ে উদ্দেশ্যে কি বলবো আমি?
যারা ভেজাল করে তাদের উদ্দেশ্যে কিছু বলেন। ওইখানে কি আরো দুধ আছে? এগুলা আপনার? এগুলা কার? আপনার? ও আরো একটা এখানে আছে, দেখা যাক। এইটা একটা হাতে নাও তো, নেন, ভালো ভালো, 120 টাকা কেজি, যে কোনো একটা হাতে নাও, বাস একটা নিলে হবে, একটা নিলে হবে। এটা হাতে নাও, শুধু শুধু ওইটা লাগবে না, লাগবে না, থাও এখানে, এটা রাখো, এটা মুখাটা খুলো। বাবা আপনি কত কেজি বেচেন প্রতিদিন?
30টা, 40টা,
মানে কত কেজি দুধ প্রতিদিন বেচেন?
10 কেজি, 12 কেজি।
10-12 কেজি বেচেন। দেখা যাক এই গাভীর দুধটা এই কাকার, আমরা এখন পরীক্ষা করব কি মাপটা আসে। প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে একটু হালকা চাপ দাও বোতলটা, একটু চাপ দাও হালকা, বাস হবে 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 হবে। হ্যাঁ দেখা যাচ্ছে ইনশাআল্লাহ এই যে কাকার গাভীর দুধটাও ভালো। কাকা আপনারটাও 30% ভেসে আছে ইনশাআল্লাহ, রাস্তা ছেড়ে দাও আপনারা, আপনারটাও 30% ভেসে আছে কিন্তু, হ্যাঁ ইনশাআল্লাহ, কিন্তু সবচাইতে বেশি ভালো হলো কাকা আপনি দাঁড়ান, হয়ে গেছে পরীক্ষা। আমরা এই বাজারের মধ্যে তিনজনকার গাভীর দুধ পরীক্ষা করছি, তার মধ্যে সবচাইতে আপনার যে গাভীর দুধটা এটা ভালো হয়েছে। এখন আমরা এই বড় ভাইয়ের মাধ্যমে 30 লিটারই একটা বালতি আপনাকে উপহার দেওয়া হবে। ছোট ভাই হাতে নাও, হাতে নেন তো এটা একটু হাতে নেন, ধরেন।
হয়ে গেছে, হয়ে গেছে। কাকার হাতে দেন, কাকার হাতে দেন। কাকা, এই যে আপনি ভালো দুধ হাতে বালতি উঁচু করেন, এই ভালো দুধ বিক্রি করার কারণে আমার পক্ষ থেকে আপনাকে ছোট্ট এই উপহার। সকলেই যেন আপনার মতো ভালো গাভীর দুধ বিক্রি করে, কি বলেন, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। যারা এই ভালো দুধ বেচবে তাদেরকে পুরস্কৃত করা হবে।